মঙ্গলবার হুগলির গোঘাট 2 নম্বর ব্লকের কামারপুকুর গ্রাম পঞ্চায়েতে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট ইউনিটের শুভ উদ্বোধন হয়ে গেল। এদিনের এই উদ্বোধনে উপস্থিত হয়েছিলেন হুগলি জেলা শাসক মুক্তা আর্য, এডিএম জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা, সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, সুবীর মুখার্জি, কামারপুকুর পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা। বিস্তারিত দেখুন।
হ্যাঁ, মোটামুটি আমরা ওই একটা বুক করেছি, ওটা মেল
প্যাকিংটা হবে, তাই তো?
কি আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের গোঘাট 2 গ্রাম পঞ্চায়েত সমিতির আন্ডারে আমাদের কামারপুকুরে গ্রাম পঞ্চায়েতে আজকে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট ইউনিটটা উদ্বোধন হলো। আর এর সাথেই আমাদের এইখানকার এই যে গ্রাম পঞ্চায়েতের প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্ট ইউনিটটাও খুলতে যাচ্ছে। তাহলে আমাদের এইখানকার যারা গ্রামবাসীরা আছেন তারা একটা দূষণমুক্ত বাতাবরণটা পাবেন। এই যে প্লাস্টিক নিয়ে এইখানে সেইখানে ফেলা হবে না, ওটাকে নিয়ে বাড়ি থেকে কালেকশন করিয়ে এইখানে নিয়ে আসা, তারপরে ওটাকে নিয়ে আমরা যেরকম আছে ওটাকে প্রসেস করা হবে। আর সেই রকমই আমাদের বাড়ি থেকে যে কালেকশনগুলো করিয়ে যেটা আছে বায়োডিগ্রেডেবল, নন বায়োডিগ্রেডেবল ওয়েস্টটাকে নিয়ে সেটাকে আমাদের এইখানে ম্যানিওর তৈরি করা হবে, যাতে ওটা চাষের জমিতে কাজে লাগাতে পারে। তো মানুষের যেটা আছে দূষণমুক্তও পাবে, মানে পরিবেশটা পাবে, তার সাথে যেটা আছে চাষবাস ভালো করে করতে পারবে, সেটাই লক্ষ্য। আর এটাকে নিয়ে আমাদের যারা সেলফ হেল্প গ্রুপ মেয়েরা আছেন, যারা এখানকার লোকাল, তাহলে এইখানকারই মানুষ যারা আছেন তারাই চালাবেন এটাকে দিয়ে। আর এই প্রজেক্টের জন্য আমি এইখানকার আমাদের গ্রাম পঞ্চায়েত প্রধান সাহেবকে আর পঞ্চায়েত সমিতির সভাপতি আর বিডিও সাহেবকে ধন্যবাদ জানাই এত সুন্দর প্রজেক্টটা করার জন্য। সেক্রেটারি সাহেব, বিডিও সাহেব, সভাপতি ম্যাডাম, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, নিজে নিজে দাঁড় করাবো।
আজকের এখানে কর্মসূচিতে আমাদের গোঘাট 2 ব্লকের কামারপুকুর জিপির আমরা একটা সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট আমরা আজকে উদ্বোধন করলাম। এখানে উপস্থিত রয়েছে আমাদের ডিএম ম্যাম আছেন, আমাদের এডিএম জেডপি আছে, আমাদের সেক্রেটারি সাহেব, ডিই সাহেব আছে, আমার এখানে পঞ্চায়েত সমিতির সভাপতি আছে, আমার জেলা পরিষদের কর্মাধ্যক্ষ শিক্ষার সুবীর মুখার্জি আছে, এখানকার প্রধান আছে, আমাদের জেলা পরিষদ আরও মেম্বাররা এবং জনপ্রতিনিধিরা। আমাদের যে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টটা, আমাদের যে টার্গেট, সেই টার্গেটে আমরা আস্তে আস্তে আমাদের সঠিক টার্গেটে পৌঁছে যাচ্ছি। আমাদের টার্গেট হচ্ছে 132, সেইখানে আমাদের ইতিমধ্যে টেন্ডার ডান হয়ে গেছে 106টা এবং আজকে পর্যন্ত যে আমাদের কমপ্লিট হয়েছে যে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের যে ইউনিট, আমরা আজকে পর্যন্ত 31টা কমপ্লিট করতে পেরেছি, সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। আস্তে আস্তে আমাদের যে লক্ষ্য যে পরিষ্কার পরিচ্ছন্ন গ্রাম বাংলা, পরিষ্কার পরিচ্ছন্ন আমাদের পঞ্চায়েত গঠন করা, সেই লক্ষ্যে আমরা আস্তে আস্তে পৌঁছে যাচ্ছি। এবং মানুষকে বিশেষ করে ডেঙ্গু এবং অন্যান্য যে সমস্ত পতঙ্গবাহিত রোগ হয়, সেখান থেকে মানুষকে কিভাবে রক্ষা করা যায় সেই লক্ষ্যে আমরা পৌঁছে যাচ্ছি। আমাদের উন্নয়ন, ডেভেলপমেন্ট, আমাদের হুগলি জেলা পরিষদ থেমে নেই, তারা আস্তে আস্তে সমস্ত দিকে এগিয়ে যাচ্ছে। কারণ আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের দরদীয় মানব দরদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার যে আদর্শ, সেই আদর্শে আমরা অনুপ্রাণিত। তার চিন্তা ভাবনাকে লক্ষ্য রেখে আমরা তার পথের প্রতীক হয়ে আমরা উন্নয়নের কর্মযজ্ঞে এগিয়ে যাচ্ছি। এতে আমাদের প্রশাসন সবাই আমাদের সঙ্গে রয়েছে একসাথে।
সারাদিনে আপনার এলাকার খবর দেখতে আমাদের Bangla Disha ডিজিটাল ফেসবুক ও ইউটিউব পেজটি লাইক করে রাখুন এক্ষুনি। আপনারা দেখছেন আমার বাংলার নতুন দিশা, Bangla Disha.